সূরা নূর 24 নম্বর সূরার 51 নম্বর আয়াতটা আপনি পড়েন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আই ইয়াকুলু সামি'না ওয়া আতা'না। আল্লাহ বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। নিশ্চয়ই মুমিন তো তারা, কেবল মুমিনের কথাটাই হচ্ছে এটা কি, ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইয়াহকুমা বাইনাহুম, লিয়াহকুমা বাইনাহুম। আল্লাহ বলছেন মুমিনদেরকে যখন আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে ডাকা হয়, আসো তোমার উপর একটা ফয়সালা করা হবে, যেই ফয়সালাটা করা হবে মুমিন কি বলে, সামি'না ওয়া আতানা, আমরা শুনলাম এবং মানলাম। এটা হলো মুমিন। কিন্তু আমাদের রেজাল্ট কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো আমাদেরকে পাপ থেকে বাঁচতে বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পাপ থেকে বাঁচতে বলেছেন। যদি আমরা মুমিন হতাম তাহলে আমরা সে কথা শুনতাম এবং মেনে নিতাম, কিন্তু আমরা তো সেটা করতেছি না। আমাদের কাদের মতো আমাদের চরিত্র? কোরআনের একাধিক আয়াতে মিল পাবেন যে আসলে আমাদের চরিত্র মুমিনদের সাথে মিলে না, বরং আমাদের চরিত্র পশুর সাথে মিলে। পশু, কাফেরও বললাম না, আল্লাহ পশু বলেছে। আমাদের অধিকাংশদের চরিত্র পশুর মতো হয়ে গেছে। কোরআনের একাধিক আয়াতে আপনি এটা পাবেন। তার মধ্যে একটি আয়াত সূরা আনফালের মধ্যে আল্লাহ এত কঠিনভাবে বলেছেন, আপনি পড়ুন 20 থেকে নিয়ে পড়ুন, সূরা আনফাল 20, 21, 22, 23 এই আয়াতগুলো পড়ুন। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তাওয়াল্লাউ আনহু ওয়া আনতুম তাসমাউন। আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করো, দেখো শুনে নেওয়ার পরে আবার পিঠ ফিরিয়ে চলে যেও না। এটা আল্লাহ বলেছেন আমাদেরকে যে দেখো কোরআন হাদিসের কথা শোনার পরে তুমি কিন্তু মুখ ফিরিয়ে চলে যেও না, ইগনোর করো না তুমি ওই সমস্ত কাফেরদের মতো, এটা করো না তুমি। ওয়ালা তাকুনু কাল্লাযিনা ক্বালু সামি'না ওয়া হুম লা ইয়াসমাউন। আল্লাহ বলছেন তোমরা তাদের মতো হয়েও না যারা বলেছিল যে আমরা শুনলাম, কিন্তু আসলে তারা শোনে নাই। ইহুদি নাসারারা তাদের নবীদেরকে বলেছিল ঠিক আছে আপনার কথা আমরা শুনলাম মানলাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যখন বাস্তবায়ন করার সময় হয়েছে তারা সেটাকে বাস্তবায়ন করে নাই। তার মানে ওয়ালা তাকুনু কাল্লাযিনা ক্বালু সামি'না ওয়া হুম লা ইয়াসমাউন। আল্লাহ বলছেন যারা মুখে বলে আমরা শুনলাম, কিন্তু তাদের আমল দিয়ে প্রকাশ করে না, আমল দিয়ে বুঝিয়ে দিতে চাচ্ছে যে আমরা শুনিনি আপনার কথা। আজকে আমাদের অধিকাংশ মুসলিমদের চরিত্র এটা নয়। আপনারা তো জুমার খুতবা শোনেন না, অধিকাংশদের চ্যালেঞ্জ করে বলতে পারবো আপনাদের মসজিদে জুমার খুতবা হয় কি যে হয়, মুসলিম সন্তানগুলো আপনারা শোনেন না, কেউ শোনেন না। অধিকাংশ মানুষ ঘুমান, ঝুমেন, আর যারাই কিছুটা শুনেন কানে, মসজিদ থেকে বের হওয়ার পরে কোন এ হুজুরের প্রলাপ, এগুলো কি হুজুর হুজুর কথা বলবি। এটা হচ্ছে আপনাদের চরিত্র। অধিকাংশ মুসলিমরা খুতবার সাথে এই আচরণ করেন। এই যেমনটাই আল্লাহ যে বলছে তাদেরকে শুনতে, এরা শুনতেই চায় না, শুনেই না। এরা কি বলে? ওয়াকালু কুলুবুনা ফি আকিন্নাতান মিম্মা তাদউনা ইলাই।
ওয়াফি আযানিনা ওয়াকরুন ওয়া মিন বাইনিনা ওয়া বাইনিকা হিজাব ফা'মাল ইন্নানা আমিলুন। অধিকাংশ মানুষ যেন হুজুরদের সাথে, ইমামদের সাথে, দায়ীদের সাথে, যারা আল্লাহর দিকে ডাকে তাদের সাথে যেন এই কথাটাই বলে। কি বলে? ওয়াকালু কুলুবুনা ফি আকিন্নাতান, যে হুজুর আলেমরা আপনারা যা বলেন বলেন না কেন, আমাদের অন্তরের উপরে প্রলেপ পড়ে গেছে, আমাদের কানের মধ্যে তুলা ঠেসে দেওয়া আছে, এবং আপনাদের মাঝে আর আমাদের মাঝে একটা ওমিম বাইনিনা ওয়া বাইনিকা হিজাব, একটা পর্দা রয়েছে। আপনার জগৎ ভিন্ন, আমাদের জগৎ ভিন্ন। আমরা গেমস নিয়ে পড়ে থাকি, আমরা খেলতামশায় ব্যস্ত, আমরা মাঠে ঘাটের মধ্যে মেলা লাগিয়ে বসে থাকবো। হুজুর আপনাদের কাজ হচ্ছে মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকেন, আমাদেরকে আমাদের মতো করে চলতে দেন। এটা অধিকাংশ মুসলমানের বাচ্চাগুলোর মেসেজ এটা নয়? কোরআন হাদিসের সাথে তো আপনারা এই মেসেজটাই দিচ্ছেন যে কোরআন হাদিস নিয়ে আপনারা চর্চা করেন, আমাদেরকে আমাদের মতো থাকতে দেন, এমনটাই না? ফা'মাল ইন্নানা আমিলুন, আপনারা আপনাদের ধর্মকর্ম করেন, আমাদেরকে আমাদের ধর্মকর্ম করতে দেন, এমনটা হয়ে গেছে আমাদের চরিত্র। আজ থেকে 1400 বছর আগে আল্লাহ কোরআন এটা নাজিল করে দিয়েছে। আপনি সূরা ফুসসিলাত হামিম সেজদা 5 নম্বর আয়াত এটা পেয়ে যাবেন, 41 নম্বর সূরায়। যদি বাস্তবিক আপনারা কথা শুনতেন তাহলে মসজিদের মিম্বর থেকে বছরে 52টা খুতবা দেওয়া হয়, 52টা খুতবা, 30-40 বছর হয়ে গেছে খুতবা শুনতেছেন, এখন পর্যন্ত আপনি 5 ওয়াক্ত সালাত ধরতে পারলেন না, এখন পর্যন্ত আপনি হারাম খাওয়া ছাড়তে পারলেন না, এখন পর্যন্ত আপনার প্যান্ট টাকনার উপরে ওঠে না।